ওয়াসসালামর উঅর, আদমর উঅর সর্বপ্রথম মুসলমান শয়তান আক্রমণ গরিল, পোশাক হারি লই। মুসলমান শয়তান ইবলিসর মুসলমান উত্তরসূরি অল মুসলমান পৃথিবীর জমিনর মধ্যে আছে, কিয়ামত পর্যন্ত থাকিবো মুসলমান। তারার মুসলমান সর্বপ্রথম হাতিয়ার অইলদে কি মুসলমান জাতিত্তুন পোশাক হারি লই, মুসলমান অলর মুসলমান পোশাকত্তুন মুসলমান উলঙ্গ গরি বেইজ্জত গরন ইয়ান শয়তানর এক নম্বর আক্রমণ, নাউজুবিল্লাহ। এতল্লাই আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বয়ান ফরমান, হে বনি আদম, قد أنزلنا عليكم لباسا, আমি পরওয়ারদিগার আলম তোঁয়ারার লাই লেবাস তৈরি গরিলাম, পোশাক তৈরি গরিলাম। يواري سوآتكم, ও বন্দা, যাতে প্রত্যেকে নিজর লজ্জাস্থানর সতর হেফাজত গরিত ফারন। সতর ঢাকিবল্লাই আল্লাহ পাক পরওয়ারদিগার আলম মুসলমান আঁরার লাই লেবাস তৈরি গইজ্জে। সতর ঢাকন ইয়ান আঁরার লাই ফরজ, মরদ ফোয়াইন্দর লাই ফরজ, মুসলমান মাইয়াফোয়ালর লাইও ফরজ। ইমানর পরে মুসলমান সবচাইতে গুরুত্বপূর্ণ ফরজর নাম অইলদে মুসলমান সতর ঢাকন, সতর ঢাকি রাখন। সতর ঢাকন। মরদ ফোয়ার সতর আর মাইয়াফোয়ালর সতর পার্থক্য আছে, এক ন। মরদ ফোয়ার সতর নাভি অইতে লই আঁডু পর্যন্ত। হন, মরদ ফোয়ার সতর নাভি অইতে লই আঁডু পর্যন্ত, আঁডু সহ সতরর অন্তর্ভুক্ত। প্রত্যেক মরদ ফোয়াত্তুন এই জাগা ইয়ান ঢাকি রাখন নান ফরজ। উলঙ্গ রাখন, মানুষরে দেহন কবিরা গুনাহ, হনিকিয়াই অইন্যজনর সতর উজু চঅন ইয়ানও কবিরা গুনাহ। দেহইয়ারও গুনাহ, যিবা চার ইবারও কি গুনাহ। লানাতুল্লাহিন নাজির ওয়াল মানজুর ইলাইহি। আর মাইয়াফোয়ালর সতর, মাইয়াফোয়ালর তিন্নান শরীলর অংশ ব্যতীত গোটা শরীল সতর। হন, মাইয়াফোয়ালর শরীলর তিন্নান অংশ ব্যতীত গোটা শরীল সতর। হাত, চেহারা, পা, এই তিন্নান অংশ ব্যতীত গোটা শরীল সতর। মাইয়াফোয়ালত্তুন সতর ঢাকন ইয়ান ফরজ, নাভি অইতে লই আঁডু সহ মরদ ফোয়ার সতর ইয়ান ঢাকনও ফরজ। সতর ঢাকন।
বর্তমান সমাজর, বর্তমান মুসলমান অলর লেবাস পোশাক যদি নজর গরা যায়, ইবা কি মুসলমান না অমুসলমান, পার্থক্য না, পার্থক্য না। ও পোশাকর ক্ষেত্রে ইসলামর বিধান আছে না নাই? হন না, পোশাকর ক্ষেত্রে ইসলামর বিধান আছে না নাই? ইসলাম তো ইবা অপূর্ণাঙ্গ ধর্ম ন। ইসলাম কমপ্লিট এক জীবন ব্যবস্থার নাম। এমন কোনো বিষয় নেই, এমন কোনো ব্যাপার নেই মানব জাতির ভিতরে প্রয়োজন, ইসলাম তার সমাধান নয়। এ মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বি অল, আঁরা মুসলমান জাতিগতভাবে দাবি গরি আঁরা মুসলমান পয়গম্বরর উম্মত, কিন্তু আঁরার লেবাসে পোশাকে দাবি গরে আঁরা মুসলমান নয়, আঁরার ভিতরে সব কিছু বেগ্গিন বেঈমান অলর কালচার। ইসলামী পোশাক আঁরাত্তু নাই, আঁরার বউঝিয়ত্তু নাই, আঁরার ফোয়াছাত্তু নাই। বর্তমান বিজাতি কাফের অল মুসলমান তারা সূক্ষ্মভাবে মুসলমান ষড়যন্ত্র চালাই যান। ওই হইলাম দে শয়তানর সর্বপ্রথম আক্রমণ অইলদে কি, মানব জাতিরে উলঙ্গ গরন, মানব জাতিরে মুসলমান উলঙ্গ গরন, বিজাতি অল মুসলমান, আধুনিক জমানার মুসলমান দোহাই দি, এন এন পোশাক মুসলমান অলর সমাজর মধ্যে তারা ছাড়ি দিয়ে, যে পোশাক পরিধান গরিলে ইবা কি মুসলমান না কাফেরর বাইচ্চা, হনো পরিবর্তন নাই, নাউজুবিল্লাহ। হিন্দুয়ানি নসরানি সব চাল চলনে বাইরে ঘরে, হিন্দুয়ানি নসরানি সব চাল চলনে বাইরে ঘরে, তোমরা কি যে মুসলিম আজি ইহুদি যাকে ঘৃণা করে, তোমরা কি যে মুসলিম আজি ইহুদি যাকে ঘৃণা করে। এ মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বি অল, পোশাকর ক্ষেত্রে মুসলমান আঁরাত্তুন সচেতন থাআ ফরিবো। ও এলাকার মুরব্বি অল, অনত্তুন সব সময় খেয়াল থাআ ফরিবো, অনর ফোয়ায়ে হন ধরনর পোশাক পরিধান গরের, যে পোশাক পরের ইবা ইসলামে সমর্থন গরের কিনা, অনর মাইয়াফোয়া হন ধরনর পোশাক পরের অনত্তুন সচেতন থাআ ফরিবো। যদি পোশাক ইয়ান যদি ইসলামে সমর্থন ন গরে দে অয়, অনে চাই থাইক্কন দে অয়, যদি অনে ইয়ানর প্রতিবাদ ন গরন দে অয়, বাধা ন দন দে অয়, অনে যত বড় নমাজি অন না কেন, অনে যত বড় হাজি সাব, গাজী সাব অন না কেন, ইসলাম হঅদে অনে হাজি নয়, ইমানদার নয়, অনর নাম একজন দইয়ুস। বড় গরি হন নাউজুবিল্লাহ।
এতল্লাই মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বি অল, সরকারে দু আলম হাবিবে কিবরিয়া আঁরার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আঁরারে ভবিষ্যৎবাণী গরি গিয়ে। ও এলাকার মুরব্বি অল, যুবক ভাই বন্ধু অল, আজিয়া আঁরাত্তুন ইসলামর হনো কালচার আঁরার জীবনর মধ্যে নাই। ইসলামর হনো মুসলমান চরিত্র আদর্শ আঁরার শরীরর ভিতরে আজিয়া আঁরা আমলে পরিণত ন গরি। লেবাস পোশাক দেখিলে ইসলামর পোশাক আঁরাত্তুন ভালা ন লাই, পয়গম্বরর সুন্নতি পোশাক আঁরাত্তুন ভালা ন লাই, কাফের বেঈমান অলর বাছি দিয়ে দে পোশাক আঁরাত্তুন গম লাগির একমাত্র। যার কারণ দুনিয়ার মহব্বতর কারণে বেঈমান অলর পোশাক আঁরাত্তুন গম লাগের, আল্লাহর পয়গম্বরর সুন্নতি পোশাক আঁরাত্তুন ভালা ন লাগের, নাউজুবিল্লাহ। وہی ہے اہل دلبر، وہی ہے اللہ کا بندہ، وہی ہے اہل دلبر، وہی ہے اللہ کا بندہ، کہ جس کی ہر نفس سے یا محمد کی صدا نکلے، کہ جس کی ہر نفس سے یا محمد کی صدا نکلے۔ বিশেষ গরি মুসলমান, বর্তমান জমানার আঁরার মায়া মা বোনল, মাইয়াফুয়া অলে যে পোশাক পরিধান গরেন, ও দুনিয়ার মুসলমান, ইসলাম মুসলমান সমর্থন ন গরি, ইসলামী পোশাক আঁরার মা বোনল আজিয়া বর্তমান জমানাত তারা পরিধান ন গরে মুসলমান। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, صنفان من أهل النار لم أرهما। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ও আমার উম্মতর মাইয়াফুয়া মরদফুয়া অল, দুই শ্রেণীর মানুষ জাহান্নামী, দুই শ্রেণীর মানুষ জাহান্নামী, দুই দল মানুষ জাহান্নামী। পয়গম্বর বয়ান ফরমার, আইজো এই সমস্ত মানুষ উন আঁই নবীর জমানার মধ্যে তারার আবির্ভাব ন অয়। আঁই দুনিয়াত্তুন যনর ফরে ওই মানুষ উনর আবির্ভাব অইবো, নাউজুবিল্লাহ। এ মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বি অল, সরকারে দু আলম হাবিবে কিবরিয়া আকায়ে নামদার তাজদারে মদিনা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই উম্মতরে মুসলমান জাহান্নামী ঘোষণা গরিবো, ইবা হনদিন জন্নতত যাইত ফারিবো ন। আল্লাহর পয়গম্বরর মুসলমান জুবানে পাকদ্দি যে হতা বাইর অইয়ে হনদিন মিস ন অইবো, রাইফেলর গুলি মিস অইত ফারে। আল্লাহর পয়গম্বরর হতা হনদিন মিস ন অইবো। خلق میں انساں تھا لیکن خلق میں قرآن تھا۔
خلق میں انساں تھا لیکن خلق میں قرآن تھا، وہ کہ سر تا پا جمالِ سورۂ رحمان تھا، وہ کہ سر تا پا جمالِ سورۂ رحمان تھا۔ چال تک معجز نما تھی آمنہ کی لال کا، ہر قدم ہر سانس ایک عنوان کا معراج تھا، ہر قدم ہر سانس ایک عنوان کا معراج تھا۔ আল্লাহর পয়গম্বর বয়ান ফরমান, ও উম্মতর মাইয়াফুয়া মরতফুয়া অল, দুই দল মানুষ জাহান্নামত যাইবো, এক দল পুরুষ অলর দল আর এক দল অইলদে কি নারী অলর দল। এক দল অইলদে কি মরতফুয়া অলর পার্টি আর এক দল অইলদে কি মাইয়াফুয়া অলর পার্টি। পয়গম্বর বয়ান ফরমার, মরতফুয়ার দল হন্না হইত ফারে না? قوم معهم سياط كأذناب البقر يضربون بها الناس। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, সারাংশ হতা অইলদে কি, ওই সমস্ত মানুষ অল যারা মানুষর উঅর জুলুম গরে মুসলমান ক্ষমতা লই, টিয়ার বল লই মুসলমান বংশীয় বাহাদুর অই, অন্যায়ভাবে মানুষর মুসলমান যারা জুলুম গরে, জালেম যারা আছে মুসলমান, পয়গম্বর বয়ান ফরমার, তারা জাহান্নামী। বড় গরি হন নাউজুবিল্লাহ। بترس از آه مظلومان که هنگام دعا کردن، بترس از آه مظلومان که هنگام دعا کردن، اجابت از در حق بهر استقبال می‌آید، اجابت از در حق بهر استقبال می‌آید. এ মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বি অল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম জুলুম জিনিস বরদাস্ত ন গরে মুসলমান। আঁরা মুসলমান স্বচক্ষে প্রমাণ দেখি দুননে, যে যত বড় জালেম, দুনিয়ার ইতিহাস সাক্ষী আছে মুসলমান, যার জুলুম যত বেশি, তার পতন তত বেশি মুসলমান। যে যত বড় জালেম, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম দুনিয়ার মধ্যে তারে তত বড় বেইজ্জত গরে, নাউজুবিল্লাহ। মুসলমান, ফেরাউন জালেম আছিল, মুসলমান ফেরাউনরে কেন গরি বেইজ্জত গরিল। নমরুদ জালেম আছিল মুসলমান, নমরুদরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কেন গরি আল্লাহ পাক বেইজ্জত গইজ্জে মুসলমান। বিগত আঁরার দেশর আমলর মধ্যে দেখির মুসলমান, যারা ক্ষমতা পায়, ক্ষমতার অপব্যবহার গরি মুসলমান, গরিবর হক শোষণ গইজ্জে, মানুষর জুলুম গইজ্জে মুসলমান, তারার বেইজ্জতি আঁরা স্বচক্ষে দেখিলাম দে ননে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম মুসলমান জালেমরে মুসলমান ছাড় ন দে মুসলমান। আল্লাহ পাকে বয়ান ফরমার, فكلا أخذنا بذنبه، فكلا أخذنا بذنبه। জমিনর মধ্যে হনো জালেমরে আঁই ছাড় ন দি, যে যত বড় জালেম তার পতন তত বড় অনিবার্য। নাউজুবিল্লাহ।
جانب ظالم مکن میل از عزیز، جانب ظالم مکن میل از عزیز، ور کنی گردی از خیل از عزیز. আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, এক দল অইলদে কি জালেম অলর দল, যে সমস্ত পুরুষ অল ক্ষমতা লই, সম্পদ লর কারণে মুসলমান বংশর বল দেহায়, ভাই বেরাদরর বল দেহায়, গরিবর উঅর মুসলমান দুর্বলর উঅর শোষণ গরে, জুলুম গরে, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম তারাল্লাই জাহান্নাম নির্ধারণ। পয়গম্বর বয়ান ফরমান, দ্বিতীয় নম্বরর মধ্যে অইলদে কি, ونساء كاسيات عاريات مميلات مائلات رؤوسهن كأسنمة البخت المائلة لا يدخلن الجنة ولا يجدن ريحها وإن ريحها ليوجد من مسيرة كذا وكذا. আল্লাহর পয়গম্বর বয়ান ফরমান, ওই সমস্ত নারী অল, ওই সমস্ত মাইয়াফুয়া অল, نساء كاسيات عاريات, যে সমস্ত মাইয়াফুয়া অল হঅর ফরনর ফর উলঙ্গ। পয়গম্বর বয়ান ফরমার, যে নারী অল দুনিয়ার মানুষ অল যদি সমাজে তারারে উলঙ্গ ন হয়, কিন্তু শরীয়তর দৃষ্টিতে তারা উলঙ্গ। হঅর ফরনর ফরে যে নারী অল উলঙ্গ, مميلات مائلات, মুসলমান হঅর ফরনর ফরে শরীয়তর দৃষ্টিতে তারা উলঙ্গ। আইয়ামে জাহেলিয়তর মতো সাজিগুজি বেপর্দা রাস্তাঘাটে চলাফেরা গরে। জাহিলি যুগর মধ্যে নারী অল যেভাবে উলঙ্গ অবস্থার মধ্যে সাজিগুজিয়েরে রাস্তাঘাটে চলাফেরা গরিতো, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বয়ান ফরমার, وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. আল্লাহ পাকে বয়ান ফরমার, ও ইমানদার মাইয়াফুয়া, وقرن في بيوتكن, ও ইমানদার মাইয়াফুয়া, ঘরর ভিতর অবস্থান গরো, ঘরত্তুন বাইর ন অইবা, প্রয়োজন ছাড়া ঘরত্তুন বাইর ন অইবা। প্রয়োজন লাগিলে বাইর অইত ফারিবা, অসুবিধা নাই। বিনা প্রয়োজন ঘরত্তুন বাইর ন অইবা, সাজিগুজি মানুষরে, যুবক অলরে আকৃষ্ট দিবন গবে, সাজিগুজি ঘরত্তুন বাইর ন অইবা, রাস্তাঘাটে বেপর্দা চলাফেরা ন গরিবা। ولا تبرجن تبرج الجاهلية الأولى. জাহিলি যুগর নারী অল যেভাবে উলঙ্গ পথে ঘাটে বেপর্দা চলিতো, তোঁয়ারা এনগরি ন চলিবা। পয়গম্বর বয়ান ফরমার, যারা হঅর ফরনর ফরে শরীয়তর দৃষ্টিতে উলঙ্গ, পয়গম্বর বয়ান ফরমার তারা জাহান্নামী। বড় গরি হন নাউজুবিল্লাহ। রসুলে ফরমার দে, একদল নারী আছে, হদুন হঅর ফরি উলঙ্গ, হঅর ফরি উলঙ্গ, মাতন না, হঅর ফরি উলঙ্গ। খবরদার, আঁই অনর প্রত্যেক, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। প্রত্যেক নারী অলর গার্ডিয়ান একজন পুরুষ। প্রত্যেক নারী অলর গার্ডিয়ান পুরুষরে আল্লাহ পাক ঠিক গরি দিয়ে। সুতরাং হনো একজন নারী যদি গুনাত লিপ্ত, সর্বপ্রথম দোষী অইবো একজন পুরুষ, মরদফুয়া দোষী অইবো। কারণ মাইয়াফুয়া ইবা নইলে হনিকার মাইয়া অইবো, আর নইলে হনিকার বউ অইবো, আর নইলে হনিকার বইন অইবো। এছাড়া তো কিছু ন। খবরদার, আঁর ঘরর বউ, আঁর ঝি, আঁর বউঝি অল এ ধরনর পোশাক হনো পরিধান গরের কিনা, সতর্ক থাকা ফরিবো। যে পোশাক পরিলে আল্লাহর নবী উলঙ্গ বুলি হইয়ে। মুহাদ্দিসিনে কেরাম হাদিসর ব্যাখ্যাত লেখেদ্দে, ও তিন ধরনর হঅর আছে, পোশাক আছে। তিন ধরনর কি আছে? পোশাক আছে। হয়তো সমাজে যদিও বা ইবারে পোশাক পইজ্জে হয়, সুন্দর লাগের হয়, কিন্তু শরীয়তর দৃষ্টিতে ইবা উলঙ্গ নারী, নাউজুবিল্লাহ। ও আগে হইলাম দে, শয়তান মানব জাতির সর্বপ্রথম আক্রমণ পোশাক লই। শয়তান পোশাকর আক্রমণ গরি মানুষরে উলঙ্গ গরে। বর্তমান সমাজর ভিতরে মুসলমান অলর, মাইয়াফুয়া অলর ভিতরে যে পোশাক আইগিয়ই, ওই পোশাক তো ইসলামী পোশাক ন, শরীয়তর পোশাক ন। 1 নম্বর, হয়তো যে পোশাক পরিলে নারীর গোটা সতর ন ঢাকিবো, মাতন। যে পোশাকর দ্বারাই মাইয়াফুয়ার ফুরা সতর ন ঢাকে, কিছু ঢাকিল আর কিছু কি যা দেহা যা, কিছু ঢাকিলে আর কিছু দেহা যা। এই ধরনর পোশাক যদি হনো নারী ফরে দে অয়, হদ্দে ইবা দুনিয়ার মানুষর যদি ইবা উলঙ্গ ন হয়, শরীয়তর দৃষ্টিতে ওই মাইয়াফুয়া উলঙ্গ। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। 1 নম্বর। 2 নম্বর পোশাক, হদ্দে এমন টাইট ফিট স্কিন পোশাক যদি ফরে দে অয়, যে পোশাকর দ্বারাই মাইয়াফুয়ার বাইরেত্তুন শরীরর সমস্ত অংশ বেগ্গিন চিহ্ন পাওয়া যায়, টাইট পোশাক।
আদ্দাইন্না ন। সতর যেদ্দুর আছে এদ্দুর ঢাইক্কে, সতর হলে কিন্তু কি ন যার? মাতন না, দাহা ন যার। কিন্তু পোশাক ফইজ্জে দে কি একদম চিনচান, টাইট। শরীরর অংশ বেগ্গিন বাইরেত্তুন স্পষ্ট চিনা যার। অথচ ইবা পা থেকে লই মাথা পর্যন্ত গোটা শরীর পোশাকে আবৃত। তো শরীয়তর দৃষ্টিতে ইবা উলঙ্গ নারী, যদিও বা সমাজ ইবারে হঅর ফইজ্জে হঅ। বর্তমান জমানাত ও বোরহা ফরে দে কিয়ল্লা? মানুষর চোখ ন যা ফান, বেগানা মরত ফোয়াইন্দর কি ন যা ফান? এতল্লা বোরহার কালার কি রে? হালা ন নুয়া। কিন্তু বোরহার এন ডিজাইন বাইর অইয়ে দে। বোরহা যিয়ানল্লাই ফরে, উদ্দেশ্য ইয়ান ফা যা নুয়া। হন না, বোরহা ইবা দিয়ে দে শরীয়তত কিয়ল্লা? যাতে পরপুরুষর নজর ন যা। আর বর্তমান জমানার নারী অলর বোরহার এত ডিজাইন বাইর অইয়ে দে। বোরহার ডিজাইনে মরত ফোয়াইন্দরে ফঅল গরি ফেলায়, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই শরীয়তর পোশাক ন। যে পোশাক পরিলে নারীর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বেগ্গিন বাইরত্তুন স্পষ্ট ধরা যায়, চিনা যায়। অত সমাজ যদিও বা ইবারে উলঙ্গ ন হয়, শরীয়তর দৃষ্টিতে উলঙ্গ নারী, নাউজুবিল্লাহ। তৃতীয় নম্বর, হয়তো পোশাক পরিপূর্ণ ঠিক আছে, আবার টাইটও নয়, লুজ আছে। হন, পোশাক পা হইতে মাথা পর্যন্ত পোশাক পুরাপুরি আছে, টাইটও নয়, লুজও আছে, কিন্তু এমন পাতল পোশাক পইজ্জে, এমন পাতল পোশাক পইজ্জে যে পোশাকর বাইরত্তুন শরীর ভিতরর অংশ দেহা যায়। এন পোশাক আঁরার মা বোন অল ফরে নে ন ফরে? ফরে নে ন ফরে? শরীয়তর দৃষ্টিতে উলঙ্গ নারী। এই তিন ধরনর পোশাক যেই নারী ফরিবো, শরীয়তর দৃষ্টিতে ইবা উলঙ্গ, যদিও বা দুনিয়ার মানুষ ইবারে উলঙ্গ ন হয়। পয়গম্বর বয়ান ফরমার, নিসাউন কাসিয়াত আরিয়াতুন মুমিলাত, ওই নারী জাহান্নামী, লা ইয়াদখুলনাল জান্নাতা, ইবা কখনো জন্নতত ন যাইবো। শুধু জন্নতত তো দূরর হতা, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জন্নতর খুশবু পর্যন্ত ন ফাইবো। বড় গরি হন, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এতল্লাই ও মুরব্বি অল, যুবক ভাই অল, ও ঘরর পরিবারর গার্ডিয়ান অল, অনর বিবি, অনর মেয়ে, অনর বউ কি পোশাক পরের অনত্তুন সতর্ক থাকা ফরিবো, খবর রাখা ফরিবো। অনে যদি ইয়ান তদারকি ন গরন, আরিত ন ফারিবান, বাঁচিত ন ফারিবান, কিয়ামতর ময়দানত অনত্তুন জবাবদিহিতা গরা। দ্বিতীয়ত, অনেক পোশাক, বর্তমান অনেক যুবক ভাই অল বাহাতিল্লাই চুলগিরার নিচে যাগই হঅ, এন ন, ভিন্ন অই গিয়ে দে। পোশাক পাল্টাই ফেলাই আঁরা। পোশাক পাল্টাই ফেলাই। অনেক ভাইঅল চুলগিরার নিচে হঅর যাগই দে হইয়ে দূর। রসুলে বয়ান ফরমার, لا ينظر الله يوم القيامة إلى من جر إزاره بطرا। যে ব্যক্তি চুলগিরার নিচে, টাকনুর নিচে হঅর লামাই দি অহংকার গরি, বাহতি গরি, কিয়ামতর ময়দানত ওই বন্দার দিকে আল্লাহ রহমতর দৃষ্টি ন গরিবো, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সুতরাং এই অল্প সময় দুই এক কালিমা হতা হইলাম, পোশাক ইয়ান আঁই অনর সৌন্দর্য। আল্লাহ ফরমাদ্দে শুধু পোশাক সতর ঢাকিবাল্লা বানাই দিন। وريشا, পোশাক পরিলে মানুষরে সুন্দর লাগে। পোশাক পরিলে মানুষরে কি লাগে? সুন্দর লাগে। পোশাকর দ্বারা মানুষ নিজে সৌন্দর্য প্রকাশ গরিত পারে, সৌন্দর্য প্রকাশ গরিত পারে। পোশাকর দ্বারা মানুষ আছে নিজর সম্মান প্রকাশ গরিত পারে। আল্লাহ পাকে বয়ান ফরমার, يا بني آدم قد أنزلنا عليكم لباسا। ও আদম সন্তান, আমি পরওয়ারদেগার আলম এক নম্বর পোশাক তৈরি গরিলাম তোঁয়ারার সতর হেফাজত গরিবাল্লাই, সতর হেফাজত গরিবাল্লাই এক ধরনর পোশাক তৈরি গরিলাম। সতর ঢাকিবাল্লাই মুসলমান বেশি পোশাকর প্রয়োজন নাই। আল্লাহ পাকে বয়ান ফরমার, وريشا, ও বন্দা, 2 নম্বর তোঁয়ারাল্লাই পোশাক তৈরি গরিলাম, যে পোশাকর দ্বারাই তোঁয়ারা সম্মান প্রকাশ গরিত পারো, মানুষর সামনে তোঁয়ারার জিনত জাহের গরিত পারো। শীতকালর এক ধরনর পোশাক প্রয়োজন আছে, গরমকালর এক ধরনর পোশাক তৈরি প্রয়োজন আছে। বন্দা, যে পোশাক দি তুই নিজর সৌন্দর্য প্রকাশ গরিত পারো, সেই ধরনর পোশাকও আমি রব্বুল আলামিন তোঁয়ারাল্লাই সৃষ্টি গরিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাকে বয়ান ফরমার, ও বন্দা, 3 নম্বর আরেক পোশাক তৈরি গরিলাম, ولباس التقوى। আর উগ্গা পোশাক আছে, যে পোশাকর নাম তাকওয়ার পোশাক। ইবা অইলদে কি অন্তরর ভিতরে থাকে দে তাকওয়ার পোশাক, মুসলমান নেক আমলর পোশাক, মুসলমান লেবাসর পোশাক ইন অইলদে কি মানুষর শরীরর জাহের অংশরে হেফাজত গরে মুসলমান। পোশাকর দ্বারাই মুসলমান মানুষর শরীররে যেভাবে ক্ষতিত্তুন হেফাজত গরে, লেবাসে তাকওয়া মুসলমান তাকওয়ার পোশাক, ঈমান এবং নেক আমলর পোশাক বন্দারে মুসলমান জাহান্নামর আগুনত্তুন হেফাজত গরে। সুবহানাল্লাহ।
আল্লাহ ফরমাদ্দে, ولباس التقوى ذلك خير। হয়তো পোশাকর ভিতর সবচাইতে উত্তম পোশাকর নাম তাকওয়ার পোশাক, তাকওয়ার লেবাস, তাকওয়ার পোশাক সবচাইতে উত্তম পোশাক। কারণ হঅর ফরিলে শীতকালে আরাম ফাইবা, ঠান্ডা ন লাগিবো। এন ন ওয়া? হঅর ফাতল সাফ অইলে গরম হালে শরীরত কি ফাইবা? আরাম ফাইবা। এই পোশাক ইনর দ্বারাই মানুষ কিয়ত্তুন বাঁচে দে? শরীরর দুনিয়াবি হষ্টত্তুন বাঁচাইত ফারে দে। আর উগ্গা তাকওয়ার পোশাক আছে, আমলর পোশাক। বন্দার ভিতর যদি ঈমান এবং নেক আমল থাকে দে অয়, সৎ আমল থাকে দে অয়, হয়তো পোশাক ইবারে তোঁয়ারে চিরন্তর জাহান্নামত্তুন বাঁচাই লইবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, পোশাক যিবায়ে রইদত্তুন বাঁচাইবো, ইবা বেশি দামি, না পোশাক যিবা জাহান্নামর আগুনত্তুন বাঁচাইবো, ইবা দামি অইবো? এতল্লা আল্লাহ হদ্দে লিবাসুত তাকওয়া যালিকা খাইর। আল্লাহ পাক আঁরা প্রত্যেকরে আমল গরিবার তৌফিক দান গরুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।